মাহাফুজ আলম কোথায় কোন ভূমিকা রেখেছেন আমরা জানি না। আমরা রাজপথে ছিলাম, আমরা নিজেরা সক্রিয় ছিলাম, আমরা তাকে কখনো কোথাও দেখি নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে এই আন্দোলনের একজন মাস্টার মাইন্ড হিসাবে পরিচিত করেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যার বক্তব্যটি শুনলেন তিনি হচ্ছেন বাংলাদেশ লেবার পার্টির সভাপতি ইনান ভাই। তিনি যে মন্তব্যটি করেছেন যে এই উপদেষ্টা মাহফুজ সে কীভাবে মাস্টার মাইন্ড হয়, ডক্টর ইউনূস যে তাকে বিদেশে গিয়ে আপনার বিদেশিদের কাছে পরিচয় করিয়ে দিলেন যে জুলাই আগস্টের যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে নাকি কাজ করেছে এই মাহফুজ। মাহফুজকে সব ক্রেডিট দিয়ে দিয়েছে বিদেশিদের কাছে। এটা হাস্যকর একটি বিষয়, যেখানে মাহফুজের কোনো ভূমিকা নাই। মাহফুজ কাদের কোঠায় কিভাবে এই উপদেষ্টা মণ্ডলীতে গেল এটা জাতি জানতে চাই। মাহফুজকে বলতে চাই, আপনি যে আন্দোলনের মাস্টার মাইন্ড ছিলেন তার যে দলিলপত্র সেগুলো পেশ করবেন। আপনি আন্দোলনের কোথায় ছিলেন, সামনে ছিলেন না পিছনে ছিলেন না কোথায় ছিলেন, আপনি ঘরের মধ্যে ছিলেন, তার ভিডিও ফুটেজ আমরা দেখতে চাই, এ জাতি দেখতে চাই। কারণ আপনার মতন এই ধরনের হিংস্রাত্মক মনোভাবপূর্ণ কোনো লোক কখনো জুলাই আগস্টের মতন এত বড় একটা বিপ্লব, সেই বিপ্লবের মাস্টার মাইন্ড কখনো আপনার মতন লোক হতে পারে না, যে সামান্যতে রেগে যায়, রাগ কন্ট্রোল করতে না পেরে সে প্রতিপক্ষকে আঘাত দিয়ে কথা বলে, প্রতিপক্ষ মনে করে হত্যার হুমকি দেয়। তার মতন এরকমের মেন্টাল, তার মতন এরকম সাইকোপাথ লোক কখনো জুলাই আগস্টের মতন একটা এত বড় বিপ্লব, যেখানে 27 বছর ধরে এই ফ্যাসিবাদ খুনি হাসিনা ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত করেছিল, তার মতন এরকম একটা বড় স্বৈরাচারকে উৎখাত করার জন্য মাহফুজের মতন এরকমের একটা বলদ গাধা, এরকম একটা পাগলাটে, এরকম একটা রাগী লোক মাস্টার মাইন্ড হিসেবে কাজ করছে, এটা কিন্তু ভাবতেই কিন্তু অবাক লাগে। এই জন্য আমরা এই মাহফুজের পদত্যাগ চাই। সে যে নাহিদ ইসলামের জায়গা দখল করছে, তথ্য উপদেষ্টা হয়েছে, সে তথ্য ছাড়াই কথা বলে, তার উপরে বোতল মারছে কে সেটার কোনো খবর নাই, সে কোনো কিছু তদন্ত ছাড়াই ডাইরেক্ট জামাত শিবিরকে ইঙ্গিত করে কথা বলেছে। আপনারা দেখেছেন প্রিয় দর্শক, তার একটি গোপন কল রেকর্ড ভাইরাল হয়েছে, যেখানে আমরা শুনতে পেয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি আছেন, উপাচার্য আছেন, তার সঙ্গে তিনি কিভাবে কঠোর ভাষায় কথা বলতেছেন। তিনি তদন্ত ছাড়াই তাকে বলতেছেন যে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে করা শিবিরের ক্যাডার আছে এদেরকে আপনি বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেন, এরা মারছে। কোনো রকমের তথ্য প্রমাণ ছাড়া এভাবে শিবিরের উপর দায় দিয়ে দেয়া, শিবিরকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়ার জন্য উপাচার্যকে হুমকি দেয়া, এটা কিন্তু উপদেষ্টার কখনো মানায় না। তথ্য উপদেষ্টার উচিত ধৈর্য ধারণ করে সব কিছু জাস্টিফাই করে তথ্য সংগ্রহ করে দলিল প্রমাণের ভিত্তিতে কথা বলা। এই একটি ঘটনায় প্রমাণ করে যে তথ্য উপদেষ্টা মণ্ডলীতে এই মাহফুজ আলমের বসার কোনো অধিকার নাই, কোনো যোগ্যতা নাই। আমরা দাবি করব অতিবিলম্বে মাহফুজকে এই তথ্য উপদেষ্টা মণ্ডলী থেকে বাদ দেওয়া হোক, তাকে এখান থেকে বহিষ্কার করা হোক। জুলাই আগস্টের আন্দোলনের মাস্টারমাইন্ড নয়, জাতীয় ঐক্য ভাঙ্গার মাস্টারমাইন্ড হচ্ছেন এই মাহফুজ।